আজকে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের এই কুমিল্লার কুটিরশিল্প শিল্প বাণিজ্য মেলা নামের যে মেলা দুই মাসে চলছিল এই মেলা নিয়ে আজকে বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন লেখালেখি হচ্ছে তা আমরা আজকে ইতিমধ্যেই শুনতে পেয়েছেন যে উদ্বাতুল বাড়ি আবু বলেছে যে আমরা যখন জানতে পারি যেখানে বিভিন্ন ধরনের এই মেলা নিয়ে সমালোচনা হচ্ছে তখন আমরা মেলা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই মেলা বন্ধ করার জন্য ওনাদেরকে অনুরোধ করেছি এবং ওনারা সায় দিয়েছেন এবং বলেছেন যে আজকেই এই মেলার শেষ দিন সেই অনুযায়ী আজকে এই মেলার শেষ দিন আজকে রাতের বারোটার পর থেকে এই মেলার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হবে তো আমি মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের কথায় সায় দিয়েছেন এবং এই মেলা বন্ধ ঘোষণা করেছেন এবং আগামী দিনে এই কুমিল্লা যদি কোনো মেলা হয় আমরা ঢাকায় যে আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলা যে নীতিমালায় হয় সেই নীতিমালা অনুসরণ করে আগামী দিনে কুমিল্লার সকল মেলাগুলি করার জন্যে আমি এই মেলা কর্তৃপক্ষকে অনুরোধ করব। যে আপনারা যদি আগামী দিনেও কুমিল্লাতে কোনো মেলা করে তাইলে আন্তর্জাতিক মানের যে বাণিজ্য মেলা হয় সেই নীতিমালা অনুসরণ করবেন এভাবে যে লটারি বা যে ধরনের ইয়া দিচ্ছেন আপনারা এতে মানুষ সর্বশান্ত হচ্ছে মানুষ লোভে পড়ে আজকে বিভিন্নভাবে বেশিরভাগ বেশি লটারি কিনে এই টিকিট কিনে তাদের এই আপনাদের বেশি দামের গিফট পাওয়ার আশায় তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকেই সর্বশান্ত হয়েছে যাই হোক আমরা আর সেদিকে বলতে চাই না আজকে ওনারা রাত্র বারোটার পর থেকে এই মেলা গোছানোর কাজ করবে আমি কুমিল্লার যে সকল ছাত্র যুবক ভাইরা এখানে আছে আমাদের এই এলাকার আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে তাদেরকে বলবো যে আপনারা মেলাতে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল ব্যবসায়ীরা আসছে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে তারা যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে তাদের ব্যবসা গুটিয়ে আবার তাদের তারা ফিরত যেতে পারে কুমিল্লার যাতে কোনো রকমের বদনামি না হয় সেদিকে সকলকে ইয়া করার জন্য সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি এবং কুমিল্লার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব যে রাত বারোটার পর থেকে এখানে সব ধরনের প্রশাসনিক কার্যক্রম যাতে এখানে একটু জোরদার করে মেলার কার্যক্রম বন্ধ হয়ে যাবে এটা আমরা নিশ্চিত হয়েছি মেলার কার্যক্রম বন্ধ থাকবে ইনশাল্লাহ আমরা ইতিমধ্যেই মেলা কর্তৃপক্ষ যারা আয়োজন করেছেন তাদের সাথে আলোচনা করেছি যে খুব দ্রুত অতি দ্রুত আজকের ভিতরেই যাতে তারা মেলা বন্ধ ঘোষণা দেয় কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি এবং শুনতে পেয়েছি যে আজকে আমি প্রথম এখানে এসেছি মেলা শুরু হওয়ার পর আসলে তো আমি আমি শুনতাম যে মেলার জন্য রাস্তায় ভিড় লেগে থাকে কিন্তু কেন ভিড় লেগে যায় এত আসলে আমরা জানার সুযোগ নাই কিন্তু তখন আমরা বিগত তিন ধরে শুনতেছি যে শিল্প বাণিজ্য মেলা আজকে তিরিশ তারিখ কিবা এখানে সম্মানিত জেলার বি এম পি মহানগর বিএমপির জেলা বি এমপির রাজনৈতিকবিদ ব্যক্তিবর্গ উপস্থিত আজকে এই এই মেলা সমাপ্তি ঘোষণা করা হলো এবং আমি চাই এখানে আমাদের চারশোর মতো স্টল আছে এই আপনাদের সার্বিক সহযোগিতায় যাতে সুন্দরভাবে এখান থেকে কালকের মধ্যেই এই আজকে তো সমাপ্তি ঘোষণা করা হয়েছে কালকের মধ্যেই এই মেলা ইয়া দোকানগুলি আস্তে আস্তে ভাঙবে এবং তারা যাতে সুন্দরভাবে যাইতে পারে হ্যাঁ আপনারা সার্বিক সহযোগিতা করবেন फोन फोन प